হ্যাপি holi. মানে ফুটেছে সদ্য, সেটা আমি তুলি না, যেটা এবার ঝরে। এখন গোপুসোনাকে একটু সাজিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল, শুভ দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে একটা খুব ভালো দিন, দোল পূর্ণিমা। তো প্রথমে ঠাকুরের পায়ে একটু রং দিয়ে দিই, আর আমার গোপুসোনাটাকেও একটুখানি রং দিয়ে দিই, তারপর তো আমরা পরে খেলবো। এখন বাড়ির সব কাজ আছে, ছেলেকে খাওয়ানো আছে, রান্না করা আছে, সেগুলো সব সেরে নিই। তারপর পলাশ ডিউটি যাওয়ার আগে সবাই মিলে একটু রং খেলে নেব। তো চলুন এখন গোপুসোনাকে একটু সাজিয়ে দিই। ঠাকুরের পায়ে এখানে রং দেওয়া হয়েছে, এবার মন্দিরটায় গিয়ে একটু দিয়ে দেবো রং। আর আজকের দিনটা আমি বোলপুর আর আমাদের ওখানে ময়নাবুড়োর যে থান আছে সে দুটোই ভীষণ মিস করছি, কারণ বোলপুর শান্তিনিকেতনে যে কত সুন্দর রং খেলা হয় সেটা হয়তো আপনারা সবাই জানেন। তো যাই হোক, সেখানে তো যেতে পারলাম না। পর আমি ঠাকুরকে পুজো দেওয়ার ফুলটাও তুলে রেখে দিই, কারণ পরে হয়তো আর সময় পাওয়া যাবে না সেরকম করে। আর এখন আমলকি দিয়ে যে জলটা আমি খাই সেটা খেয়ে নিই। তারপর তো সৌনকের জন্য ওর হোলির যে ড্রেসটা কেনা হয়েছে সেটা বের করে রাখলাম, ও ঘুম থেকে উঠলে ওকে পরাবো।
কাঁদছো কেন তুমি? বলো, কাঁদছো কেন?
এখন ওর ঘুম ভাঙাতেই আমার কত সময় লাগবে তার নেই ঠিক। তো এই যে গ্লাসে যে গোলাপটা আমি রেখেছিলাম সেটার পাপড়িগুলো সব ঝরে গেছে। ভাবলাম গাছ থেকে একটা গোলাপ পেড়ে নিয়ে আসি। যে ফুলটা মানে ফুটেছে সদ্য সেটা আমি তুলি না, যেটা এবার ঝরে যাবে যার পাপড়িগুলো সেটাই তুললাম। তো তুলতে তুলতে অর্ধেক পাপড়ি ঝরেই গেল। কি সুন্দর দেখতে লাগছে, ফুলটার কালার কি সুন্দর। তবে এটাই আমি গ্লাসটার মধ্যে রাখবো, ভালো লাগে দেখতে। তো এরপর আমি বিছানাটা গুছিয়ে নিই, কারণ সৌনক তো এত তাড়াতাড়ি মনে হচ্ছে না যে আজকে মানে খাওয়া দাওয়া করবে, কারণ সকাল থেকে উঠে ওর গাটা দেখলাম একটু গরমও হয়েছে, জ্বর জ্বর ভাবও আছে, সেজন্য একটু কান্নাকাটি করছে। তো ওকে একটু সামলে নিই, তারপর আমি আবার আসছি। এটা হচ্ছে আমার সোনা বেটুটার দোলের গেঞ্জি, এটা ও এখন পরবে। চলো পড়ো পড়ো সোনা, পড়ো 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 পড়ো। তো যাই হোক, দেখলাম ওর মুড ঠিক হয়ে গেছে, ওকে গেঞ্জিটা পরানো হয়েছে। দেখুন কি বলছে ও। দেখি কেমন লাগছে। এটা এখানে দেখা, সবাইকে দেখা দেখা দেখা, সরো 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 সরো, বলো হ্যাপি holi, বলে দাও হ্যাপি holi, বলে দাও, এখন বলে দাও, সবাই দেখছে তোমাকে, জোরে বলো, শুনতে পাচ্ছে না কেউ। বলো এই দেখো আমি হোলির গেঞ্জিটা পরে নিচ্ছি, সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও। বলো আমাকে কেমন লাগছে, বলো আমাকে কেমন লাগছে, এ হ্যাপি holi. ও বাবা। তো বন্ধুরা এখন আমি সৌনকের খাবারটা রেডি করে নিই। দুধ কর্নফ্লেক্সটা আজকে ওকে খাইয়ে দিই, খাবে নাকি বুঝতে পারছি না, কারণ ওর শরীরটা একটু খারাপই আছে। এই যে ও এখন বাইরে দাঁড়িয়ে আছে, আর খাবারটা আনছি দেখে কেমন পালাচ্ছে দেখুন। এই দেখ কি মা, গেঞ্জিটা কি আর সকাল থেকে বেশ গরম গরম একটা ভাব আছে, সূর্যটা কেমন চকমক চকমক করে উঠেছে। সৌনক কোথায় আছে? কই দেখতে পাচ্ছি না, কোথায় আছে সৌনক? আমি তো খুঁজে পাচ্ছি না, কোথায় আছে সৌনক? কোথায়? এইখানে আছে। তো যাই হোক, ওকে জোর করে ধরে বেঁধে নিয়ে এসেছি খাবার জায়গায়। আচ্ছা, এটা নিজে নিজে খেয়ে নাও তো। তো বন্ধুরা, ওকে আনতে পেরেছি, এবার খাবারটা খাইয়ে দিই, তারপরে আমরা ব্রেকফাস্ট করে নেব। আজকে বানাবো ছাতুর শরবত আর ওই একটু বাদাম আর দুটো বিস্কুট, আর একসঙ্গেই খাবো আজকে, সবসময় একসঙ্গে খাওয়া হয়ে ওঠে না। তো চলুন ব্রেকফাস্টটা সেরে নিই। কোনটা যদি খুঁজে বার করতে পারো বলবো, একবার তোমার শরবত কোনটা বলো, সিরিয়াসলি বলছি, দুটোই ছাতুর শরবত, তোমার বাদাম দেওয়া শরবত কোনটা ঠিক করে বলো।
বাদাম দেওয়াটা এটা, এটা।
সত্যি টেস্ট করে দেখো,
বাদাম দেওয়াটা।
খেয়ে দেখো তাও বলবো। তো এখানে দুরকম ছাতুর শরবত আছে, একটা বাদাম দিয়ে যে ছাতুর শরবতটা হয় সেটা, আর একটা নর্মাল ছোলার ছাতু দিয়ে যেটা শরবত। তো ওকে জিজ্ঞেস করছিলাম যে তোমার কোনটা, কোন গ্লাসটা খুঁজে বের করো, ও ঠিকঠাক বলে দিতে পারলো, আসলে রোজ খায় তো সেই জন্য।
বাদাম দেওয়াটা।
তো চলুন আর একসাথে যখন একটু সময় পেয়েছি একসাথেই খেয়ে নিই। এবার রান্নাঘরে চলে এসেছি, ঝটপট রান্নাটা করে নেব, কারণ পলাশের ডিউটির সময় তো পাল্টায়নি, যখন যায় তখনই যেতে হবে। তো সেই জন্য তাড়াতাড়ি ঝটপট রান্নাটা করে নিচ্ছি, যাতে ও ডিউটি যাওয়ার আগে আমরা একসাথে একটু রং খেলতে পারি। আর এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম দুদিন পর, দেখুন কি সুন্দর অঙ্কুর বেরিয়েছে। আজকে বেশি কিছু বানাচ্ছি না, ডাল একটু শুক্তো এইসবই বানাবো, যেহেতু পূর্ণিমা সেহেতু পলাশ তো মাছ ডিম কোনোটাই খাবে না, শুধু বাচ্চাটার জন্য করতে হবে একটু মাছ। আর এই যে ও দেখুন কেমন ঝাড় দিচ্ছে এখন। আমার রান্না টান্না করা হয়েছে, শুধু ভাতটা বসিয়ে রেখেছি, এখন বাসনগুলো ঝটপট মেজে নিই। বাসন টাসন মাজা হয়ে গেছে, ভাতটা ফুটিয়ে একবার নামিয়ে রেখেছি, রুটিগুলো করে নিই। পলাশ আজকে রুটি খেয়ে যাবে বলছিল। আজকে জলদি জলদি সব কাজ শেষ করতে হবে, নাহলে তো রং খেলার আনন্দটাই মাটি হয়ে যাবে, কারণ ওকে যখন তখন ডিউটিতে ডেকে নেবে, তাহলে ও চলে গেলে আমাদের রং খেলাটা হবে না ঠিকঠাক মতো। আমি আর পুচু একাই তো খেলতে ভালো লাগবে না, আর এইখানে যারা বাড়িওয়ালা আছে যে দিদিটা, তাদের সাথেও খেলবো। তো চলুন, রুটি আমার হয়ে গেছে, এখন আমি রান্নাঘরটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই, তারপর সব কাজ হয়ে গেলে সৌনককে একটু খাইয়ে নেব, তারপর রং খেলবো। কি নিয়ে এসছো? কি নিয়ে এসছো বেটা? যতক্ষণ আমি কাজ করছিলাম ততক্ষণ ওরা বাবা আর ছেলে মিলে গেছিলো রং আর পিচকারি কিনে আনতে, তো নিয়ে এসছে। আর এদিকে আমার জামা কাপড়ও কাঁচা হয়ে গেছে, সেগুলো তারে ঝটপট মিলে নিই।
তো বন্ধুরা সব কাজ হয়ে গেছে। এবার রঙগুলোকে একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব।
লাল রং,
চারটে রং নিয়ে এসছে, আর সৌনকের জন্য একটা পিচকারিও এনেছে।
প্রচুর পিচকারি দেয়, একটু কাশি হচ্ছে দেয়।
আর ওর এখানকার যে জেঠু আছে সে জেঠুও ওকে কালকে একটা পিচকারি কিনে দিয়েছে, আজকে একটা লিকুইড রঙও দিয়েছে। তো লিকুইড রঙটা আমি ওকে জলের সাথে দেবো না এখন, কারণ জল ঘাঁটলে এমনি ওর ঠান্ডা লেগে জ্বর এসছে। এইটা দিয়ে এখন খেলবো সবাই মিলে। তো আমরা বিয়ের প্রথম বছর একটুখানি রং খেলেছিলাম, তারপর তো সৌনক তখন বাচ্চা ছিল একদম, সেই বছর খেলা হয়নি, আর এবছর খেলবো। ঠিক আছে বন্ধুরা, চলুন রং খেলে নিই।
হ্যাপি holi.
সৌনক তো মাখতেই চাইছে না, ওকে জোরপূর্বক মাখানো হলো।
মামাকে মাখিয়ে দাও, মামাকে মাখিয়ে দাও। তুমি মামাকে মাখিয়ে দাও একটু, তুমি বাবাকে একটু মাখিয়ে দাও। দাঁড়া দাঁড়া, আর তুমি আমাকে মাখাবে না, আমি যখন বলবো তখন মাখাবে। বাবাকে মাখা, বাবাকে মাখা, বাবাকে মাখিয়ে দাও। হ্যাপি holi. আরে আরেকটা, এই রংটা মাখিয়ে দাও, এই রংটা, এই রংটা, এই রংটা না, এইটা ওই গালটাই দাও।
আরেকটা আরেকটা,
হ্যাপি holi. আমাকে দাও একটু, আমাকে দাও।
এটা এটা
এটা আমি দিই, আমি একটা দিই, আমি একটা দিই।
হ্যাঁ, এটা দে দে।
হ্যাপি holi. ও তুমি দাও শোনা, তুমি দিয়ে দাও, সব গোটা গাও দিয়ে দেবে।
দেখ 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 দেখ, দেখ কেমন করে দিচ্ছি দেখ তোকে।
তো পলাশ আর সৌনকের হাতে রং মাখার মজাটাই আলাদা, ভীষণ ভালো লাগছিল। তিনজন মিলে একসাথে রং খেলছি, এর থেকে বড় আনন্দের আর কিছু হয় না আমার কাছে।
আমি তো তারপর একটা দেবো।
এত আদর করে কেউ রং মাখায় না, তোর বাবা মাখাচ্ছে, ওকে আমি রং করে দিতে লালটা স্মৃতিতে দাও, মানে স্মৃতিতে নয়, মানে ওপর কপালে দাও। এইবারে তো বাবাকে দেখ, আমি ভূত করিনি।
না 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 না,
তারপরেই চলে যাচ্ছি ওপরে। ওপরে গিয়ে ওপরে যে দাদা দিদি আর তার মেয়েটা আছে আর একটা জেঠিমা, তাদেরকে একটু রং মাখাবো। তো সৌনক প্রথমে ওর জেঠুকে একটু রং মাখিয়ে দিয়েছে, এরপর মাসিমণিকে মাখাচ্ছে।
হ্যাপি holi. ও মাসি, তুমি আমার ক্যামেরাটাকে ধরবে, আমি জেঠিমার পায়ে দেবো।
নিজে মাখতে চাইবে না দেখুন, নিজে একদমই রং মাখালে দূরে সরে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে ভয়।
আরে হ্যাপি holi. পালাচ্ছে পালাচ্ছে। দাদা পায়ে দিই আপনার।
পায়ে দিতে হবে না, গায়ে দাও, ভূত করে দাও, ব্যাস।
এইভাবে আজকে দিনটি আমাদের হাসি আনন্দ করে খুব মজা করে কেটে গেল। সবার দিনটি এভাবে সুন্দর করে কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি।
দিয়া দিদি কোথায়? দিয়া দিদি কোথায়? গালে দাও। হ্যাঁ দাও দাও, দিয়া দিদি কোথায় গেল? বেটা দিয়া দিদি ডাক।
তো বন্ধুরা রং খেলে এখন নিচে চলে এসেছি, একেবারে ভূত সেজে গেছি।
তো এখন আমাদের রং খেলা কমপ্লিট, এরপর স্নান টান করবো। ঠিক আছে বন্ধুরা, বাই।
তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর স্নান টান সব হয়ে গেছে, ঠাকুর পুজোও হয়ে গেছে। আজকে কী কী রান্না করেছি সেটা আপনাদেরকে দেখানো হয়নি, তখন তাড়াহুড়ো। ভাত, বেগুন ভাজা, মুগের ডাল আছে, আর এখানে একটু সৌনকের মাছ ভাজা আছে। আজকে আমরা কেউই মাছ খাবো না। আর এখানে শুক্তো বানিয়েছি একটু, তখন বলেছিলাম শুক্তো বানিয়েছি, একটু শাক বানিয়েছি যেটা বাপি বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে, আর এখানটায় স্যালাড আছে, আর তারপর তো টক দই আছে। এই আজকের মেনু, আর বেশি কিছু হয়নি আজকে। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন খেয়ে নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।